মহাপ্রসাদ কাকে বলে আগে জানুন, মহাপ্রসাদ নাম কি করে হলো আগে জানুন, এই মহাপ্রসাদ ছিল কোথায়, এলো কি করে। এখনকার ধর্ম কি আর বলবো দাদা, এই কিছুদিন আগে শেষ হয়ে গেল, আপনারা গেলছিলেন কি নাই? সারা বিশ্বের মানুষের তোলপাড়, যার নাম কুম্ভ মেলা। কারা কারা গেলছিলেন হাত উঠান তো। কুম্ভ মেলা যাও না? বাহ, আপনারা কেউ যান না? আর একবার হাতটা উঠান, আমি বলছি ব্যাপারটা। আচ্ছা, বহুত কম মানুষই গেলছেন। যারা গেলছেন তারাও ভালো, আর যারা না গেলছেন তারা আরো ভালো। হ্যাঁ, এই কথাটাও বলবো, তার আগে শুনুন, আসুন চলে আসি মহাপ্রসাদ। আগে জানুন যে মহাপ্রসাদ কাকে বলে। যে মহাপ্রসাদ ছিল বৈকুণ্ঠ ধামেতে, সেই মহাপ্রসাদ কি করে চলে এলো টাবাগেড়ার এই আশ্রমেতে। 12,000 মানুষ বলছে সেবা করছে। তা কথাটা কি, এই মহাপ্রসাদ এখন বর্তমানে আমরা কোথা পাই? জগন্নাথ পুরী ধামে। গেছেন? পেয়েছেন ওখানে? হ্যাঁ। তা আমি যখন জগন্নাথে গেলাম, দেখছি মহাপ্রসাদ রাস্তায় পড়ে আছে আর কুকুরে চেটে চেটে খাচ্ছে। হাই ভগবান, তত্ত্বটা কি একটু শুনে যান। ও ভাই চণ্ডালেরা বিলাই অন্ন, দেখে এলাম চণ্ডালেরা বিলাই অন্ন। ওখানে কোনো জাতির গল্প না। জগন্নাথে গেলাম, পান্ডা পুরোহিত আমার সঙ্গে বসে সেবা করছে। যিনি দিচ্ছেন উনি যে কোন জাত, জাতপাতের কোনো গল্প নাই। দেখলাম চণ্ডালেরা বিলাই অন্ন, সেথাই ব্রাহ্মণ এলে হাত পেতে। এই লীলা দেখবি যদি মন, যাবি জগন্নাথেতে। আজব দেশের আজব কথা, হাততালি হাততালি। চণ্ডালেরা বিলাই অন্ন, চণ্ডালেরা বিলাই অন্ন, ব্রাহ্মণ এলে হাত পেতে। কি দৃশ্য! চণ্ডালেরা মহাপ্রসাদ দিচ্ছে, ব্রাহ্মণ বসে বসে খাচ্ছে। হাই ভগবান, এই লীলা দেখবি যদি জগন্নাথেতে, দেখবি যদি নিজের চোখে যাবি জগন্নাথেতে। আজব দেশের আজব লীলা কে শুনেছে, ওরে ও পাগল মোহনা আমার, আজব দেশের আজব কথায় মাথা ধরেছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো। যে মহাপ্রসাদ ছিল বাবা বৈকুণ্ঠ ধামে, কি কারণে এলো টাবাগেড়া গ্রামেতে? যে মহাপ্রসাদ ছিল একদিন বৈকুণ্ঠ ধামে, কেমন করে এলো বাবা তোমাদের গ্রামে? কার অভিশাপ পড়েছিল, কার অভিশাপ পড়েছিল, তাই ঘটলো আমাদের ভাগ্যেতে। যে মহাপ্রসাদ ছিল বৈকুণ্ঠ ধামে, আগে জানুন মায়েরা, যেনারা এখানে মহাপ্রসাদ সেবা করলেন বা করবেন, 12,000 লোক খাচ্ছে, দুটো লোককে সেবা দিতে আমাদের জীবন বেরিয়ে যায়। টাবাগেড়া কমিটি, রাধাকুণ্ড কমিটি, রাধাকৃষ্ণের দোল উৎসব কমিটি হাজার হাজার মানুষকে মহাপ্রসাদের সেবা দিচ্ছে। এই মহাপ্রসাদটা কোন জিনিস? আমাদের সংসারে কোন জিনিস? না দেখবেন যখন ছেলে একটা বিস্কুট খায় আর বাবা তার মুখ থেকে মুখ দিয়ে খায়, ওটা একটা হলো সংসার জগতের মহাপ্রসাদ, আদর করে খাই না। আরেকটা খাঁটি মহাপ্রসাদ কোনটা? না বৈকুণ্ঠে লক্ষ্মীপতি নারায়ণ সেবা করার পর, ভালো করে শুনবেন, বৈকুণ্ঠে বৈকুণ্ঠাধিপতি নারায়ণ সেবা করার পর যেটা বাঁচতেন সেটা কে পেত? লক্ষ্মী। ওইটার নাম ছিল মহাপ্রসাদ। বৈকুণ্ঠে নারায়ণের উচ্ছিষ্ট প্রসাদ যদি মহাপ্রসাদ হয়, তাহলে আপনাদের টাবাগেড়াতে কি করে পৌঁছে গেল? তত্ত্বটা শুনবেন। যে মহাপ্রসাদ ছিল বৈকুণ্ঠ ধামে, কেমন করে এলো বাবা তোমাদের গ্রামে? তত্ত্ব শুনে মাথা ধরে, আমার তত্ত্ব শুনে মাথা ধরে, তত্ত্ব খুঁজে পেলাম না। দেখবি যদি নিজের চোখে যাবি জগন্নাথেতে, ওরে ও পাগল মোহন আমার, দেখবি যদি নিজের চোখে যাবি জগন্নাথেতে। যে মহাপ্রসাদ পেলে জীব অমরত্ব পায়। আস্তে আস্তে মা ভালো করে শুনবেন, চলো। যে মহাপ্রসাদ পেলে জীব অমরত্ব পায়, সেই মহাপ্রসাদ কেন বাবা কুকুরেতে খায়? দেখে আসবেন। যে মহাপ্রসাদে জীব অমরত্ব পায়, সেই মহাপ্রসাদ কেন কুকুরে দেখায়?
ছি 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 ছি, ভাবতে ঘৃণা করে। প্রথম যেদিন দেখলাম জগন্নাথ পুরী ধামে মহাপ্রসাদ কুকুরে খাচ্ছে, একজনকে জিজ্ঞেস করলাম এটা কেন, এত বহুমূল্য বস্তু একবার যদি কেউ পায়, এই মহাপ্রসাদটা কি করে আপনাদের গ্রামে এলো? যে মহাপ্রসাদ পেলে জীব অমরত্ব পায়, সেই মহাপ্রসাদ কেন বাবা এখন কলিযুগে কুকুরেতে খায়? দেখবেন, যদি কেউ দেখতে চান জগন্নাথে যাবেন, চোখে দেখে আসুন, রাস্তায় পড়ে আছে মহাপ্রসাদ, যেখানে সেখানে কুকুর চেটে চেটে খাচ্ছে। এই জন্য যেমন কর্ম তেমনই ফল, এই তো বিধির চলাচল, যেমন কর্ম তেমনই ফল। কর্ম ভালো করবেন, কর্ম যদি খারাপ করেন ভগবানের বাবার ক্ষমতা নেই আপনাকে বাঁচাবার। কারণ তত্ত্বটা শুনে যান, গোলমাল করবেন না। যদি কেউ গোলমাল করছেন দয়া করে পিছনে চলে যান। এই মহাপ্রসাদ পাবার জন্য একদিন এই মহাপ্রসাদ পাবার লাগি স্ত্রী রূপ ধারণ করেছিল স্বয়ং নারদ বৈরাগী। স্বয়ং নারদ এই মহাপ্রসাদ পাবার জন্য, যেটা আপনারা এখন গিয়ে ওখানে বসলেই পাবেন, এইটা পাবার জন্য নারদ আস্তে আস্তে স্ত্রী রূপ ধারণ করেছিল। মা অন্যমনস্ক হবেন না, বহুমূল্য কথা শুনে যান। বাউল অনেক পাবেন, এত ভিটামিন 1000 এমজির মাল পাবেন না, 250-র পাবেন। নারদ স্ত্রী রূপ ধারণ করে আর গেছিল লক্ষ্মীর কাজ। বলল, মা আমি মহাপ্রসাদের জন্য এসেছি। লক্ষ্মী বলল, শোনো, তুমি যদি নারায়ণের সেবা করতে পারো, কতদিন? 12 বছর। নারায়ণের কাছে গেল। নারায়ণ বলল, শোনো, আমার সেবা করলে পাবে না, কারণ কাঁটা যেই পথে ফুটে সেই পথেই বিরায়। এই মহাপ্রসাদটা আমারটা অধিকার লক্ষ্মীর, তুমি লক্ষ্মীর পদসেবা করো। নারদ স্ত্রী রূপে লক্ষ্মীর পদসেবা করেছিল 12,000 বছর। 12,000 বছর সেবা করার পর লক্ষ্মী তাকে বর দিল, তুমি বর চেয়ে নাও। বলল, মা আমি বরটা সঠিক সময়ে চাইব। মহাপ্রসাদ লাভার লাগি স্ত্রী রূপ ধারণ করেন নারদ বৈরাগী।
12,000 বছর পরে, ও ভাই 12,000 বছর পরে। বাহ, কি বলে ধন্যবাদ দিব আপনাদের। আমি ভগবানের কাছে প্রার্থনা করব আপনাদের জন্য, হে ভগবান, টাবাগেড়ার আশ্রমে যেনারা এসেছেন ওদের তুমি আরো প্রাণ ঢালা আশীর্বাদ করে দাও, এইরকম যেন কৃষ্ণপদে মতি থাকে। মা, এত শান্তি। আমার প্রোগ্রাম পুলিশ দিয়ে আটকানো যায় না, 100 টাকা টিকিট দিয়ে মানুষ লাইন ধরে বসে থাকে। এখানে এত অগণিত ভক্ত যে এত আনন্দে বসে আছেন, এর জন্য আপনাদের চরণে, এখানকার মাটির চরণে, প্রত্যেকটি বাবা মায়ের চরণে বাদল পালের অসংখ্য কোটি প্রণাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। লক্ষ্মীকে বলল, 12,000 বছর তপস্যা করার পর যেই না বলেছিল সময়ে চেয়ে নিব, যখন নারায়ণ প্রসাদ সেবা করে উঠে গেল, লক্ষ্মীকে ডাকলো, সঙ্গে সঙ্গে নারদ বৈরাগী স্ত্রী রূপে রেডি। লক্ষ্মী বলছে, বলো কি চাও? বলল, আমি চাই মহাপ্রসাদ। কে তুমি? তখন নিজের রূপটা ধারণ করলেন। লক্ষ্মী বলল, বড় চতুর তুমি, যাও আমি বর দিয়েছি, তুমি মহাপ্রসাদ ভক্ষণ করো। নারদ ওই মহাপ্রসাদটি সেবা করার পর হাতে একটু নিয়ে আর আনন্দে কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা গাইতে গাইতে আকাশ পথে চলে যাচ্ছে। মহাপ্রসাদ পাবার লাগি স্ত্রী রূপ ধারণ করেন নারদ বৈরাগী। কার অভিশাপে কুকুরের মুখে, কার অভিশাপে কুকুরের মুখে। হরে কৃষ্ণ গাইতে গাইতে নারদ যখন আকাশ পথে চলে যাচ্ছে, কৈলাসে ভোলানাথ দেখতে পেয়েছে। নারদকে ডাকছে, নারদ হরে কৃষ্ণ, হাতে কি তোমার? হাতে? না না কিছু না তো। বলো না নারদ কি? বলল, এইটুখানি আছে মহাপ্রসাদ। ভোলানাথ নারদকে অনুনয় বিনয় করে বলল, আমাকে একটু দাও। যে মহাপ্রসাদ আপনারা বসে এখন পাবেন, এটা সামান্য অন্ন ভাববেন না মা। ওই মহাপ্রসাদ নারদ ভোলানাথকে যেই না দিল, একটু ছিল। দুর্গা দেখতে পেয়েছে দূর থেকে, ছুটে এসে বলল ভোলানাথকে, নারদ তোমাকে কি দিল? বলছে, কই না তো কিছু। নারদকে বলল, নারদ সত্যি করে বলো তোমার হাতে কি ছিল? বলল, মহাপ্রসাদ আর আমার কাছে নেই।
বলল আমাকে দাও। বলল নেই মা। যেই না বলেছে নেই মা, দুর্গা ক্রোধান্বিতা হয়ে অভিশাপ করলো রে মহাপ্রসাদ, আমি যদি ত্রিভুবন বিজয়ী, আমি যদি ত্রিভুবনের জননী হই, মহাপ্রসাদ তোকে অভিশাপ করলাম, আমি এত দুর্ভাগা, আমি মহাপ্রসাদ পেলাম না, তবে অভিশাপ করলাম মহাপ্রসাদ, যে মহাপ্রসাদ আমি পেলাম না, এই মহাপ্রসাদকে একদিন কলিযুগে আমি মানুষ তো দূরের কথা, গ্রামে গ্রামে তো দূরের কথা, কুকুরের মুখে বিলিয়ে দেব। মা দুর্গার অভিশাপ। নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল। মহাপ্রসাদ পাবার লাগি নারদ রূপ স্ত্রী রূপে সেজেছিল নারদ বৈরাগী। তাই তো দেখি কর্ম ফলে ও ভাই, যেমন কর্ম তেমন ফল ভুগিতে তো হয়েছে। লীলা যদি দেখবি রে মন জগন্নাথেতে, ওরে ও পাগল মোহন আমার, দেখবি যদি এই লীলা জগন্নাথেতে, ওরে ও পাগল মোহন আমার, এই লীলা দেখবি যদি জগন্নাথেতে, ওরে ও পাগল মোহন আমার, এই লীলা দেখবি যদি। হৃদয় গৌর হরি হরি বলো জগন্নাথেতে।
একবার বাদলদার জন্য জোরদার হাতের তালি হোক। জি তো ঠিক আছে, নিয়ে আসছি আর কিছু গান সেই দাদার কণ্ঠে থেকে, তারপরে এরপর নিয়ে আসবো আমাদের অনেক আরো শিল্পী আছে আমাদের গ্রিন রুমে।
আসুন এরপরের গান কুম্ভ মেলা। যদি বলেন বাদল বাবু হঠাৎ করে আধ্যাত্মিক গাইতে গাইতে কুম্ভ মেলায় চলে গেলেন, এটা আরো গভীর। আমার জন্মস্থান ঝাড়খণ্ডে, শুনবেন লক্ষ্য করে। মায়েরা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসুন, অন্য মনস্ক হলে আধ্যাত্মিক বুঝতে পারবেন না। তা ঝাড়খণ্ডে জন্ম, আমাদের ঝাড়খণ্ডের রাজধানীর নাম হলো রাঁচি। রাঁচির কাছে একটা জায়গা আছে, জেলাটার নাম হলো রামগড়। আমার কাছে ফটো পেপারের কাটিংটা আছে, যদি বলেন আমি দেখাবো। ঘটনাটা কি হয়েছিল, আমি 22শে জানুয়ারি গেছিলাম কুম্ভ মেলায়। আমি, আমার স্ত্রী, আমার ছেলে, আমার বাবা মা সবাইকে নিয়ে গেছিলাম। যাক, সেদিন আমি ভিড় ছিল না কোনো রকমে, জানি না ধর্ম হলো না পাপ হলো, স্নান করে চলে এলাম। সবাই বলছে ডুব দিলেই ধর্ম।
কুম্ভ মেলায় স্নান করলেই ধর্ম। আমি এসে গানটা লিখলাম, যারা কুম্ভ মেলা যাননি আফসোস করবেন না মা, কোনো প্রয়োজন নেই, কোনো দরকার নেই। ঘটনাটা কি? ওই রামগড় জেলার একটা ঘটনা। পেপারটা আমার কাছে যখন গান শেষ হবে যারা যারা দেখতে চাইবেন। তার বুড়ি মাকে তালা বন্ধ করে ঘরে, আর শ্বশুর শাশুড়ি নাতি নাতনি নিজে স্বামী স্ত্রী ছজন গেছে কুম্ভ স্নান করতে। ওই বুড়িমা খিদের জ্বালায় পলিথিন পেপারগুলো খাচ্ছিল। তারপর কত চিৎকার করতে করতে পুলিশ এসে দরজা খুলেছে, দেখছে একজন বুড়িমা ঘরের ভিতরে, তার মেয়ে এসে তাকে হসপিটালে নিয়ে গেছে, তবে বেঁচেছে। আর এদিকে ছেলে আর বউ আর শ্বশুর শাশুড়ি গেছে কুম্ভ মেলা। কি হবে এক তিলক মালাই, কি হবে এক উপবাস করে পরব গুলাই, কি হবে এক গয়া কাশী বৃন্দাবন ঘুরে, যদি বাবা মা না খেতে পেয়ে হলুদ গাঁঠির মতন শুকায় শুকায় মরে। দাড়ি রাখলে যদি সাধু হতো, ছাগলেরও দাড়ি বিলান যায়, কবো কবো দেখবে, কেউ সাধু বাবা বলে নাই বলে। যদি টিকি রেখলে বৈষ্ণব হওয়া যেত, পুরানো পুরানো বক যেগুলো মাছ ধরে সাদা সাদা দেখবো মাথায় টিকি থাকে, কেউ সাধু বাবা বলে না। তা হয়েছিল কি ঘটনাটা একটু লক্ষ্য করে শুনবেন। বুড়ি মাকে তালা বন্ধ করে ছেলে বউ গেল কুম্ভ মেলাতে। যাও স্নান করো, হাজার বার যদি ডুব দিয়ে দাও কিচ্ছু হবে না, গ্যারেন্টি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, এটা আমাদের পুরাণ বলছে। মুসলিমদের কোরআন কি বলছে? আল জান্নাতে উম্মাহাত তাহকা আকাদমি, আম্মি জানের চরণে নাকি স্বর্গ আছে, মায়ের চরণে গয়া কাশী বৃন্দাবন আছে। আর বাবা মাকে ফাঁকি দিয়ে আপনি যদি ভাবেন বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ ভজনা করব, ভস্যে যদি ঘি ঢেলে দাও কোনো কাজ হবে না বাবা। দরকার নেই তুলসী মালার, দরকার নেই চন্দন করার, দরকার নেই সাধুর পোশাকের। যদি জ্যান্ত বাবা মাকে সকাল সন্ধ্যা একটু খেয়াল করতে পারে, এর থেকে বড় ধর্ম আর কিচ্ছু হতে পারে না। তাই কুম্ভ মেলা থেকে এসে গানটি লিখলাম।
বৃদ্ধ মাকে তালা বন্ধ করে ছেলে বউ গেল বাবা কুম্ভ স্নান করতে। এমন কুম্ভ স্নানেতে, ও ভাই, এমন কুম্ভ স্নানেতে কভু ধর্ম হবে কে নাই, হবে কে নাই, হবে কে নাই রে। এইটাকে কি ধরনের মানুষ বলে? এটাকে আমাদের পুরুলিয়ার ভাষায় বলে কুকুরা স্বভাব। কুকুরা।